নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের স্বাস্থ্য সচেতনতার ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ যোগাসন নিয়ে, যার নাম বজ্রাসন। এটি এমন একটি আসন যা খাবারের পরও করা যায় আর যার উপকারিতা অসাধারণ। হজম থেকে শুরু করে মানসিক শান্তি, বজ্রাসন আপনার শরীর ও মনের জন্য এক অনন্য আশীর্বাদ। তাহলে চলুন জেনে নেই বজ্রাসনের সঠিক পদ্ধতি ও এর অসাধারণ উপকারিতা। দ্র শব্দের অর্থ শক্তি বা বল, সেই থেকেই এর নাম বজ্রাসন। এটি একমাত্র যোগাসন যা আমরা খাওয়ার পরেও নিরাপদে করতে পারি। তাই অনেকেই একে ডাইজেস্টিভ পোজ নামেও ডাকেন। যোগচর্চায় নবীন থেকে প্রবীণ প্রত্যেকের জন্যই বজ্রাসন একটি সহজ ও উপকারী আসন। চলুন এবার জেনে নেই কিভাবে বজ্রাসন করতে হবে। ১. প্রথমে একটি সমতল জায়গায় যোগম্যাট বিছিয়ে নিন। ২. হাঁটু মুড়ে বসুন, পায়ের গোড়ালি বাইরে ও আঙুলগুলো একসাথে রাখুন। ৩. নিতম্বকে দুই পায়ের গোড়ালির মাঝখানে নামিয়ে বসুন। ৪. শরীর সোজা রাখুন, মেরুদণ্ড সোজা থাকবে। ৫. হাত দুটি হাঁটুর উপর রাখুন। চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিন। ৬. শুরুতে ২-৩ মিনিট বসুন, পরে ধীরে ধীরে সময় বাড়িয়ে ১০-১৫ মিনিট পর্যন্ত করা যায়। এবার জেনে নিন বজ্রাসনের আশ্চর্যজনক উপকারিতা। ১. হজম শক্তি বৃদ্ধি করে, খাবারের পর করলে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম দূর হয়। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। ৩. কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রকে সক্রিয় রাখে। ৪. রক্ত সঞ্চালন উন্নত করে, বিশেষ করে নিম্নাঙ্গে রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ৫. মন শান্ত করে, ধ্যান বা প্রার্থনার জন্য এটি একটি আদর্শ আসন। ৬. পিঠ ও কোমর শক্তিশালী করে, মেরুদণ্ড সোজা রাখে ও কোমরে ব্যথা কমায়। ৭. ওজন নিয়ন্ত্রণে রাখে, হজম ও বিপাকক্রিয়া উন্নত করে শরীরকে ফিট রাখে। ৮. সায়াটিকা ও জয়েন্ট পেইনে উপকারী, নিয়মিত করলে ব্যথা অনেকটাই কমে যায়। তবে কিছু সতর্কতাও আছে। যাদের হাঁটু, গোড়ালি বা মেরুদণ্ডে গুরুতর ব্যথা আছে, তারা এই আসন করবেন না। শুরুর দিকে কম সময় ধরে বসুন, পরে সময় ধীরে ধীরে বাড়ান। খুব বেশি চাপ দেবেন না, শরীর যতটুকু অনুমতি দেয় ততটুকুই করুন। বন্ধুরা, বজ্রাসন একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর যোগাসন। প্রতিদিন খাবারের পর ৫ থেকে ১০ মিনিট যদি বজ্রাসনে বসেন, তবে অনেক ওষুধ খাওয়া থেকে মুক্তি পাবেন। শরীর হবে সুস্থ, মন থাকবে শান্ত। তাই আজ থেকেই নিয়মিত অনুশীলন শুরু করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি কি নিয়মিত বজ্রাসন করেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।